Hi, আমার নাম রোনালদো। সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। যে যে আমাকে ভালোবাসেন সে সে এই The Ajaira_SHOWROV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে যান I love Ronaldo.
High, আমার নাম মেসি। সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। রমজান উপলক্ষে এবং আমাকে যারা ভালোবাসেন তারা এই The Ajaira_SHOWROV চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করুন এবং কমেন্টে লিখে যান রমজান মোবারক মেসি।
হাই, আমার নাম নেইমার। সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই রমজান উপলক্ষে এবং আমাকে যে যে ভালোবাসেন সে সে এই The Ajaira_SHOWROV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলে যান I love Neymar.